গ্রামে এসে যখন দেখি ছোট ছোট বাচ্চারা মাছ ধরে, সেগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। সেই সাথে কিন্তু আমাদের ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। কারণ কি জানেন, আমরাও কিন্তু ছোটবেলা মাছ ধরতাম, আর মাছ ধরতে কিন্তু অনেক ভালো লাগে। যদিও বা ছোটবেলায় মাছ খেতাম না, তবে মাছ ধরতে অনেক ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিওতে কিন্তু অনেক কিছুই থাকছে। বাচ্চারা মাছ ধরছে, আমি কেনাকাটা করলাম, মেয়ের জন্য একটা কেক কিনলাম, সেই সাথে ভাপা পিঠা সহ নবাবী সেমাই রান্না করলাম। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
তাহলে
আর যারা যারা আমার পেজে নতুন ফলোয়ার, আমার পেজে ভিডিও দেখে এসে সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমিও আপনাদের পেজে যুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ। আর এই তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কিছু দেখিয়েছি। এখানে আমি ও আমার ভাবি একসঙ্গে গিয়েছিলাম মার্কেটে। সেখানে গিয়ে দুটা বুরকা নিয়েছি, মানে আমার আম্মাজানের জন্য একটা বুরকা নিয়েছি, আমার ভাবি থ্রি পিস নিয়েছে, বুরকা নিয়েছে, বাচ্চার জন্য জামা, ড্রেস ইত্যাদি অনেক কিছু নিয়েছি। সেই সাথে কসমেটিক টুকটাক কিছু কেনাকাটা করেছি, ক্লিপ, কাঁকড়া, ব্রাশ, মেহেদি, শ্যাম্পু, খোপা ইত্যাদি অনেক কিছু, মানে যেগুলো আমার ছিল না।
আর
এই তো দেখুন, এখানে কিন্তু আমি একটা কেক কিনেছি। আর কেকটা কেনার কারণ কি জানেন, গত 2 দিন আগে আমার মেয়ের জন্মদিন চলে গিয়েছে, কিন্তু আমার মনেই ছিল না মেয়ের জন্মদিন, এদিকে মেয়েরও মনে ছিল না। যাই হোক, মেয়ের জন্য তো একটা কেক কিনা লাগবে, যেহেতু রমজান মাস সেভাবে কোনো কিছু করিনি, শুধুমাত্র একটা কেক এনেছি, তা আবার জন্মদিনের দুদিন পরে। আসলে মনেই ছিল না। যাই হোক, কিছু করার নেই। এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও, এখানে ভাপা পিঠা বানানো হচ্ছে। আমার ছেলে মেয়ে বাড়িতে আসার পর থেকে বলছে, নানি আমাদেরকে ভাপা পিঠা বানায় দেন, কিন্তু ওইভাবে আসলে বানানো হয় না, তাই আম্মাজান আজকেই ওদেরকে ভাপা পিঠা বানিয়ে দিল। যেহেতু শীতকাল শেষ হয়ে যাচ্ছে, যারা যারা ভাপা পিঠা এখনো বানিয়ে খাননি একবার বানিয়ে খাবেন, কারণ শীতকালে কিন্তু সব রকমের পিঠা খেতে অনেক ভালো লাগে, তাই না? আর এই তো দেখুন, এখানে কিন্তু আমি নবাবী সেমাই রান্না করছি, একদম সম্পূর্ণ বাসায় থাকা উপকরণ দিয়ে আমি রান্না করছি। এখানে আমি অন্যান্য কিছু অ্যাড করিনি। এখানে আমি সেমাইগুলোকে চিনি দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কাস্টার্ড দুধ জাল করে ঘন করে নেওয়ার পর সেটা খুব সুন্দর করে একটা বাটিতে আমি ফ্রিজে রেখে দিলাম, যেহেতু ঠান্ডা হলে খেতে অনেক বেশি ভালো লাগবে।
সেটাতে খুব
এখানে কাঠবাদাম, কাজু বাদাম সহ ইত্যাদি অনেক কিছু উপকরণ দিতে হয়, সেগুলো কিন্তু আমার কিছুই দেওয়া হয়নি। বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি নবাবী সেমাইটা বানিয়ে নিয়েছি। যাই হোক, এটা হচ্ছে সকাল থেকে দুপুর বেলার ভিডিও, মানে দুপুর বলতে বিকেলই হয়ে গিয়েছিল। সকাল থেকে পুকুরে পানি পরিষ্কার করছিল, আর পানিগুলো যখন কমে এসেছিল তখন কিন্তু সবাই মাছ ধরছিল। এখানে অনেক রকমের মাছ পাওয়া যায়, টাকি মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, শিং মাছ, মাগুর মাছ ইত্যাদি অনেক রকমের মাছ। আর পুকুরের মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? পুকুরের মাছগুলো কিন্তু মিষ্টি হয়। এই পুকুরের মাছগুলো রান্না করে খেতে কিন্তু অনেক মিষ্টি লাগে। তেলাপিয়া মাছগুলো 130 টাকা করে বিক্রি করছে, আর টাকি মাছ, চ্যাং মাছ এগুলোর দাম আমার আসলে জানা নেই এগুলো কত করে বিক্রি করছে। আর এখানে এই যে মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব টাকি মাছ আর শিং মাছ।
আরো কয়েকটা অন্য রকমের মাছ আছে। এখানে কিন্তু অনেকগুলো মাছ রয়েছে, প্রায় 2 কেজি। এই মাছগুলো হাত দিয়ে আমার ছোট ভাই ধরে এনেছে, আমার চাচাতো ছোট ভাই। সে কিন্তু অনেক মাছ মারতে পারে। মাছগুলো কিন্তু একদম টাটকা টাটকা ছিল। কিছু মাছ পানিতে খুব সুন্দর করে রেখেছে, সেগুলো কিন্তু তাজাই থাকবে। যে মাছগুলো তাজা রয়েছে সেই মাছগুলো কিন্তু অনেক দিন ধরে খাওয়া যাবে। এখানে কিন্তু আরো কিছু মাছ রয়েছে, সেগুলো আগে কেটে রাখা হয়েছে আর এগুলো পরে এনেছে, তাই এগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারাও দেখতে পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।